জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি যে ধনু রাশির জাতক এবং জাতিকাদের যে পুনর্জন্ম হয়েছে সেই পুনর্জন্মের লক্ষণ, সে বিষয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজোপাঠ, আধ্যাত্মিক চিন্তাভাবনা, বিবাহিত জীবনের সমস্যা, স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব, কোর্ট কেস, মামলা মকদ্দমা, জমি সংক্রান্ত বিষয়, ভূত প্রেত, তন্ত্র মন্ত্র, বশীকরণ, বাচ্চা হচ্ছে না বা বাচ্চা বারবার নষ্ট হয়ে যাচ্ছে, সাদা সাপ, অর্শ, এই সকল প্রকার বিষয়ে আমি কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। জয় মা তারা। অনেক মানুষে আছে যেমন পৃথিবীতে যে পুনর্জন্ম হয়, যেহেতু কোনো মানুষ আছে একই বংশে বারবার সে ফিরে আসে, হয়তো তার হাব ভাবের মধ্যে কিংবা কোনো কথাবার্তার মধ্যে বা চালচলনের মধ্যে অনেক কিছু আমরা জানতে পারি যে মানুষটা এই বংশে ছিল, এই নাম ছিল। এই যেটা পুনর্জন্ম হয় মানুষের, সেই পুনর্জন্মের কতগুলো লক্ষণের কথা আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করছি। জয় মা তারা। প্রথম লক্ষণের কথা যে বলবো যে একই স্বপ্ন যদি বারবার আসে এবং সেই স্বপ্ন দেখে যদি সে চিন্তাগ্রস্ত হয়ে পড়ে, যেহেতু অনেক মানুষ আছে যে পূর্বজন্মে এমন কোনো ঘটনা তার মনের মধ্যে গেঁথে যায় বা স্বপ্নের মধ্যে আসে, সেটা দেখে বারবার সে চিন্তাগ্রস্ত হয়ে পড়ে। সে মনে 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 ভাবে বা চিন্তা ভাবনা করে যে স্বপ্নটা আমি কেন দেখছি, কিসের জন্য দেখছি, এই যে একটা চিন্তা ভাবনা, প্রথম লক্ষণ। দ্বিতীয় লক্ষণ হলো প্রথম দেখাতে নিজের মনে হওয়া। হয়তো অনেক মানুষ আছে আমরা পৃথিবীতে কি হয় যে রাস্তায় বা পথে ঘাটে যদি কাউকে দেখি, যেহেতু কোনোদিন মানুষটাকে চিনিনি, জানিনি বা কোনোদিনও তো তাকে দেখিনি চোখে, হঠাৎ তার সাথে দেখা হলো, মনে হলো যে মানুষটা হয়তো কতদিন চিনি বা জানি আমি, এটা কে, এইরকম যে মনে হওয়া, এটা কিন্তু একটা লক্ষণ। তিন নম্বর লক্ষণ হলো পূর্বাভাস। কোনো কিছু ঘটনা ঘটার আগে অনেক মানুষ আছে পৃথিবীতে যারা বুঝতে পেরে যায় যে আমার সাথে এটা ঘটতে চলেছে কিংবা অপর মানুষের সাথে এটা ঘটতে চলেছে। এই যে পূর্বাভাস করার যে একটা ক্ষমতা, সেটা কিন্তু একটা পুনর্জন্মের লক্ষণকেই দেখায়। তিন নম্বর লক্ষণ হলো কোনো ব্যক্তি বা কোনো জিনিসের প্রতি অত্যাধিক চাহিদা, মায়া, মমতা বা টান বা আকর্ষণ যে ক্ষমতা, সেটা কিন্তু দেখায় পূর্বজন্মের একটা লক্ষণ।
পূর্বজন্মে তার সাথে কোনো ঘটনা যা কোনো ব্যক্তির এই জন্মে বুঝতে পেরে আতঙ্কিত বা ভয়গ্রস্ত হয়ে পড়া। হয়তো অনেক মানুষ আছে পৃথিবীতে, যেমন কেউ রক্ত দেখলে ভয় পায়, কেউ হয়তো ইঞ্জেকশন দেখলে ভয় পায়, ইঞ্জেকশন নিতে ভয় পায়, অ্যাক্সিডেন্টকে ভয় পায়, গাড়িকে ভয় পায়, অন্ধকারকে ভয় পায়। এই যে ভয় পাওয়া জিনিসগুলো, বিষয়বস্তু, এগুলো কিন্তু একটা পূর্বজন্মের যে পুনরায় একটা জন্ম হয়েছে তার এটা একটা লক্ষণ। এবং সবসময় একটা আতঙ্ক, ভয় কাজ করা। অনেক মানুষ আছে অন্ধকারে থাকতে ভয় করে, একা থাকতে ভয় করে, একা চলতে ভয় করে। এই যে চিন্তা ভাবনা, যে মানসিকতা যদি কোনো মানুষের মধ্যে যদি থাকে, তাহলে অবশ্যই বুঝতে পারা যায় যে মানুষটার পুনর্জন্ম হয়েছে। এই হলো পুনর্জন্মের লক্ষণ। জয় মা তারা।